ব্রাহ্মণবাড়িয়া আজকে পাসপোর্ট অফিসে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, সেই সুবাদে আনন্দ বাজার কাজও ছিল একটু, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। দেখতাছি। সামনে রমজান উপলক্ষে বেশ চাহিদা। এটা এখানে অনেক হাসি। মুরগিগুলো তারা আলাদা আলাদা করে রাখতেছে, বেশ দক্ষ। গরু, এই দুইটা জবাই হবে অল্প কিছুক্ষণ পরে। আজ 2 ফেব্রুয়ারি 2026। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আনন্দ বাজারের কিছু জিনিস। আসলে বাজারে সব কিছু পাওয়া যায়। এখন আছে মাছের যে অবস্থান আর কি, সেখানে গজার মাছ, গজার মাছ না?
গজার, এটা নেবে ভাই। এটা নেন ভাই, একদম 650 টাকা পড়বো ভাই।
এটা এখানে আছে রুই না? রুই। ও, এই মাছগুলো অনেক সুন্দর। ভাইজান, এগুলো কি মাছ? এগুলো কি মাছ?
কোরাল মাছ, কোরাল।
কোরাল মাছ, হ্যাঁ।
ব্যান্ডেল কোরাল, দেশি কোরাল, কই কোরাল, সামুদ্রিক।
ঠিক। আর আমাদের জাতীয় মাছ ইলিশ।
জাতীয় মাছ ইলিশ।
ঠিক। বেচা কেনা কিরকম ভাই?
ভাই, অনেক খারাপ। দেশের পরিস্থিতি খারাপ, মাছের বাজারও খারাপ।
নির্বাচন উপলক্ষে মানে প্রভাব পড়ছে নাকি?
অনেক খারাপ, অনেক।
আচ্ছা, শুভকামনা ভাই।
নির্বাচন নিয়ে আছে, কাঁচামাল নিয়ে নাই।
হ্যাঁ।
কারে ভোট দিব এই আসে।
ঠিক। আজকে সোমবার, আগামীকাল দিবাগত রাত্রে শবে বরাত, সে উপলক্ষে হয়তো ক্রেতাদের ভিড়, নানান আয়োজন। বিশাল বড়।
নেবেন, বড় মাছ নেবেন ভাই? তারপর নেবেন?
না ভাই, দেখতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনার মন মতো ভিডিও করেন।
তুলেন। তুলে মনটা সান্ত্বনা দেন।
রুই মাছ?
রুই মাছ, গ্লাস কাপ আছে, আছে, সিলভার আছে।
হ্যাঁ।
আলু ভর্তা, ডাল, সবজি।
তারা অনেক মজার মানুষ, চমৎকার। এখানে দেশীয় হালের যে মাছগুলো, অর্থাৎ তিতাস নদীর যে ফ্রেশ মাছগুলো এখানে উঠে থাকে আর কি। চমৎকার মাছ। ভাইজান, বেচা কিনা আছে নি? কম। যা জানতে পারলাম আর কি, মাছের যে বাজারে অন্য অন্য দিনের তুলনায় আজকে বেচা কিনা খুবই কম।